আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আরেকটি জামার নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এখন কাটওয়ার্কের কাজটা করব হাতার মধ্যে। আগে জামাটির এইভাবে মার্ক করে নিতে হবে। এভাবে দাগ দিয়ে নিলে সহজ হবে কাটওয়ার্কের কাজটি করতে, সমানভাবে বসবে। আঁকা বাঁকা হবে না কাজটি। এভাবে একটা একটা করে আমরা বসিয়ে নেব। এখন বাড়তি কাপড়গুলো কেটে ফেলতে হবে। তারপর আরেকটি লেস ব্যবহার করেছি আমি এখানে। এখানে আমি আরেকটি লেস ব্যবহার করেছি, এটি ভিতর দিয়ে সেট করব। এটা অনেকে অবশ্য সেট করতে খুব কষ্ট হয়, আমারও কষ্ট হয়, কিন্তু একটু আস্তে ধীরে করলে সুন্দরভাবে সেট হয়ে যায়। আর ভিতর থেকে দিলে লেসটি সুন্দর হয়, ভালো লাগে দেখতে। এভাবে আস্তে আস্তে করে বসিয়ে নেবেন। এই যে আমার হাতা হয়ে গেল। এখন পুরো জামাটি আপনাদের দেখাবো। জামাটি করার পর আমার নিজেরই ভালো লাগতেছিল, আসলে সুন্দর হয়েছে আমার মনে হচ্ছে, আপনাদেরও ভালো লাগবে। আমি এখানে লেস দিয়েছি, দেখলেন। গলার মধ্যে কিছু কাজ করে দিয়েছি, আবার হাতেরও কাজ করছি। বুকেও কিছু কাটওয়ার্কের কাজ করে দিয়েছি, লেস লাগিয়ে দিয়েছি, হাতের কাজ করে দিয়েছি চিকন করে, আর পাইপিং বসিয়ে দিয়েছি।
নিচে লেস দিয়েছি, এটাও ভিতর দিয়ে দিয়েছি। ভিতর দিয়ে দিলে হয় কি সুন্দর হয়, লেসটি ভালো লাগে দেখতে। এভাবে সুন্দর করে বানিয়েছি। আমার নিজের ভালো লাগতেছিল জামাটা করার পর। আমি মনে করিনি যে এত সুন্দর হবে, কিন্তু আপনাদের কেমন লাগবে জানি না, কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আসলে আমি কিন্তু জামা বানাইতে শিখিনি, আমি কোথাও প্রশিক্ষণ নিইনি, আমি নিজে নিজেই বাড়িতে মেয়ের জামা কাপড় সেলাই করতে করতে শিখে গেছি। ইউটিউবে দেখে কিছুটা ইন্সপায়ার হয়েছি। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে জামাটা। এভাবে সুতি কাপড়ের উপরে জামা ডিজাইন করলে ভালোই লাগে, গরমের দিনে আরামদায়কভাবে পরা যায়। আমি সালোয়ারের উপরেও সুন্দর করে কাজটা করে দিয়েছি, কাটওয়ার্কের কাজ করে দিয়েছি, নিচে লেস লাগাই দিইনি, একটু ডিজাইন করে দিয়েছি, শেপ নিয়ে আসছি একটা, নিচে ওই বডির সেম কাপড় দিয়ে একটু কাটওয়ার্কের কাজ করে দিয়েছি। সালোয়ারে লেস দিলে মানে একটু বেশি হাবিজাবি হবে, তো ওই জন্য আর লেস লাগাইনি। আমি আরেকটি জামা নিয়ে আসলাম, এটা আমার মেয়ের আগের জামা। একটু ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন কেমন লাগতেছে, যদি কাজে লাগে। এটা আমি আগে বানাইছিলাম ওর জন্য, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি জামার কাজটা। এটা এখানে শুধু আমি লেস লাগিয়ে নিয়েছি।
টাক্সেল লাগিয়ে নিয়েছি, নিজেই কাজ করেছি টাক্সেলের কাজগুলো। আমি টাক্সেলের কাজটা করেছি লেজের কাপড় কিনে তারপরে টাক্সেলগুলো বানিয়েছি। টাক্সেলগুলোর জন্যই কিন্তু জামাটার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, ভালো লাগতেছে। আমার মেয়ে পরলে মাশাআল্লাহ লাগে, ভালো লাগে দেখতে। চারপাশে লেস দিয়েছি, এটাকে নায়রা কাটও বলা হয়, নায়রা কাটের মতোই করেছি। গলা সাধারণ করেছি, গলাটা হচ্ছে শুধু গোল করেছি, গলায় কোনো কাজ দিইনি। গলা তো ওড়না থাকে, ওই জন্য আর কাজ করে দিইনি গলায়। আর এটা একটু হাতার দিকে একটু লুজ করে দিয়েছি হাতাটা। আর ওড়নাটাতে সেম কাপড় দিয়ে একটু সাইডগুলো দিয়ে একটু কুচি করে দিয়েছি, নিচের দিকটাতে শুধু কুচি করে দিয়েছি, আর সাইডগুলোতে এমনি দিয়েছি লাগিয়ে।
আর এটার সাথে আমি টাইস দিয়েছি, সালোয়ার বানাইনি, টাইস করে দিয়েছি। জামাটি কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টস করে। জামা দুটি কাজগুলি কেমন হয়েছে প্লিজ তা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।